হ্যালো দর্শক ভাইয়া বোনেরা, তো আজকে আপনাদের সামনে একটা গল্প তুলে ধরবো, একদম বাস্তবের মতন একটা গল্প। তো আশা করি ভালো লাগবে গল্পটা শোনার পরে। পুরোটা গল্প আপনারা শুনবেন মনোযোগ সহকারে। শুরু করলাম আমার সেই গল্পটি, আপনারা শুনতেন। আমার বাপে বিশাল এক বড় লোকের বাড়িতে দারোয়ানের চাকরি করত। তো দারোয়ানের চাকরি করতো, কিছুদিন যাওয়ার পরে তার একটা মেয়ে আছে, সুন্দরী মেয়ে, তার বিয়ে ঠিক হয়েছে প্রবাসী এক ছেলের সাথে। ওই ছেলে দুবাই থাকতো, তো বাংলাদেশে আসছে তো বিয়ে করার জন্য। তো ওই লোকের মেয়ের সাথে তার বিয়ে ঠিক হয়েছে। তো বিয়ে ঠিক হওয়ার পরে যেই বাড়িতে আমার বাপে চাকরি করে, ওই মালিকে আমার বাপের দাওয়াত দিছে যাওয়ার জন্য। তো দাওয়াত দিছে, দাওয়াত দেওয়ার পরে যেদিন বিয়ে, বিয়ের দিন রাতে আমার আমরা গেছি, আমি আমার বাপে গেছি। যাওয়ার পরে তো তারা অনেক লাকেজ টাকেজ নিয়ে আসছে বরযাত্রীরা। বরযাত্রীরা আসার সাথে সাথে লাকেজ টাকেজ নিয়ে আসছে, স্বর্ণ গয়না নিয়ে আসছে। তারপরে ওই মেয়ের রুমে গেছে, গিয়ে দেখে মেয়ের সাজানোর জন্য গেছে, গিয়ে দেখে মেয়ে নাই। মেয়ে তার এক বান্ধবীর কাছে বইলা গেছে যে তার এক প্রেমিক আছে, প্রেমিকের হাত ধরে পলায় গেছে। ওই বান্ধবী সবকিছু বললো মেয়ের বাপের সাথে। তারপর মেয়ের বাপে আমার বাপের ডাকাইলো যে এই শুনে যাও, একটা মেয়ের ব্যবস্থা করো তাড়াতাড়ি, এমন এমন হয়েছে, আমার মেয়ে তো চলে গেছে বলো কোনো ছেলে হাত ধরে। তারপর আমার বাপে বলতেছে যে এখন তো রাতে দশটা বাজে গেছে, এখন মেয়ে পামু কই এত রাত। পরে তো ছেলের বাপে শুনা বলছে, ছেলের বাপে শোনার পরে বলতেছে যে আমার তো মানিজ্জত বাসায় যেতে হবে বিয়াই, আপনি যে কোনো ভাবে একটা মেয়ের ব্যবস্থা করুন। তারপরে আমার ওই মালিককে বলতেছে যে তোমার না একটা মেয়ে আছে। পরে আমার বাপে বললো যে আমার মেয়ে তো ছোট, তো ছোট তার বয়স হয়েছে না বেশি, সে খাওয়া দাওয়া করতেছে। তারপরে গেছে ছেলের বাপে, গিয়া বলতেছে হ্যাঁ মেয়ে আমাদের পছন্দ হয়েছে, মেয়ের আপনারা তাড়াতাড়ি রেডি করেন, কারণ অনেক রাত হয়ে গেছে। তারপরে আমরা তাড়াতাড়ি তারা রেডি করলো, রুমে যায় রেডি করে নিয়ে আসলো। পরে বিয়ের শাদী পড়াইলো। বিয়ের শাদী পড়ানোর পরে ছেলের বাড়িতে আমার নিয়ে গেল এই রাত্রে। ছেলের বাড়িতে নেওয়ার পরে আমার ছেলে বলতেছে তুমি তাড়াতাড়ি ফ্রেশ টেশ হইয়া রেডি হও, কাপড় চোপড় খুইলা। তারপর আমি বললাম যে কাপড় খুলবো কেন? তারপরে ছেলে বলতে তুমি এগুলো বুঝবা না, ছোট মানুষ, তোমার যেটা বলছি সেটা করো, কাপড় চাপড় খুইলা রেডি হও। তারপরে আমি ফ্রেশ টেশ হয়ে কাপড় চাপড় খুইলা রেডি হলাম। তারপরে সারা রাত্র অনেক কষ্ট হয়েছে আমার, কষ্ট করে খেলাধুলা করলাম।
খেলাধুলা করার পরে তো সকাল হয়ে গেল। সকাল হওয়ার পরে তো আমি অনেক অসুস্থ হয়ে গেলাম, আমার হসপিটাল নিয়ে গেল। হসপিটালতে যখন আসলাম, আসার পরে ভাবি আর আমার জিজ্ঞেস করতেছে কই গেছিলাম সে এত সকালবেলা। পরে আমি বললাম যে ডাক্তারের কাছে গেছিলাম। পরে বলতেছে তুমি কিভাবে কি করলা বুঝতে পারলাম না, কারণ ও তো আগে আরো দুইটা বিয়ে করছে, ওর দুইটা বউ চলে গেছে, বিয়ে করলেই খালি চলে যা বউ, বিয়ে করলেই খালি বউ চলে যা, তুমি কিভাবে সহ্য করলা? পরে আমি বললাম যে ভাবি আমরা তো গরিব মানুষ, কি করব, সহ্য করে থাকতে হইব, কিছু করার নাই। আমার স্বামীর অস্ত্রটা একটু বড়, তারপরে কিছু করার নাই। তারপরে এইভাবে এইভাবে সংসার করতে থাকলাম। সংসার করতে করতে আমার পেটে বাচ্চা হয়ে গেল। বাচ্চা হওয়ার পরে আমার বাচ্চা জন্ম হইলো, পৃথিবীতে আসলো। তো আস্তে আস্তে বড় হয়ে গেল। তো আমি আস্তে আস্তে বড় হইলাম, আমার সবকিছু ওকে হয়ে গেছে। তো দর্শক ভাইয়েরা আপুরা, আপনারা যদি মেয়ে বিয়ে দেন তো আগে সবকিছু জাইনা নিবেন যে মেয়ে কারোর সাথে সম্পর্ক আছে কিনা, কারোর সাথে প্রেম করে কিনা, বা মেয়ে বিয়েতে সম্মতি আছে কিনা, রাজি আছে কিনা। তো আপনারা সবকিছু আগে জাইনা শুনে নিবেন। আর এই ভুলটা আপনারা করবেন না, যাতে এই ভুলটা না করেন তার জন্য এই ভিডিওটা আমার করা, আর ছাড়া আপনারা যাতে দেখে হুঁশিয়ার হয়ে যান। তো আপনারা এই ভুলটা করবেন না, যে যে ছেলের সাথে সম্পর্ক ওই ছেলের সাথে বিয়ে দেওয়ার আপনারা চেষ্টা করবেন। সে অনুযায়ী আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেশি কিছু বললাম না, আপনারা সবকিছু জানা শুনে করবেন।